মাতরম মাতরম গানটি দেড়শো বছর পূর্তি আমরা মানিকচক বিধানসভা ব্যাপী মানিকচক মণ্ডল টুয়ে আজকে এই বন্দে মাতরম সার্ধ শতবর্ষ বা দেড়শো বছর পূর্তি উদযাপন করলাম। দেড়শোটা প্রদীপ জ্বালিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই বন্দে মাতরমের যে দেড়শো বছর পূর্তি উদযাপন করেছি। এতে বার্তা বন্দে মাতরম হচ্ছে যে আঠারোশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসে তার একটা কবিতা রচনা কবিতা রচনা করেছিলেন, যেটা বন্দে মাতরম। আঠারোশো ছিয়ানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর সেটা গেয়েছিলেন সংসদে। তারপরে সেই গানটাই ভারতের স্বাধীনতার একটা অঙ্গ, সাহস এবং সংগ্রামের প্রতীক হয়ে দাঁড়ায়। আর সেই ভারতবর্ষে আজকে সেই উন্নয়নের ভারতবর্ষ, আর সেই ভারতবর্ষ আজকে বন্দে মাতরমের সামনে রেখে সেই ভারতবর্ষ সমন্বয়ের ভারতবর্ষ, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবকে একত্রিতভাবে জুড়ে দিয়েছে। আজকে এই দেড়শো বছর পূর্তিতে আমরা বন্দে মাতরম গানটির, যেটা উনিশশো পঞ্চাশ সালে আমাদের ভারতের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এই গানটির জাতীয় স্বীকৃতি দিয়েছিলেন এবং এই গানটা তখন থেকে পাথেয় করে এই যে বর্তমান পশ্চিমবাংলার অরাজকতা, পশ্চিমবাংলার দুর্নীতি, পশ্চিমবাংলায় যে অন্যায় চলছে, পশ্চিমবাংলায় যে স্বর্ণযুগ স্বর্ণযুগের অবসান হতে চলেছে, তার জন্য এই দেড়শো বছর পূর্তি বন্দে মাতরম স্লোগানকে পাথেয় করে আমাদেরকে সর্বধর্ম নির্বিশেষে সকল মানুষকে, পশ্চিমবাংলাবাসীকে শপথ নিতে হবে যে এই পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলা, সত্যের পশ্চিমবাংলা, উন্নয়নের প্রগতির পশ্চিমবাংলা এবং শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে অগ্রগতির পশ্চিমবাংলা।